তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখার জন্য ওনার বাড়ির পরিবারের সদস্য, এই যে হচ্ছে বর্তমান আট নং ওয়ার্ডের হাবিলিপাড়ার মেম্বার জনাব মোহাম্মদ শামসু মিয়া ভাই। আমরা সর্বপ্রথম ময়নার পরিবার, ময়নার বাবার সাথে একটু কথা বলবো যে আসলে উনি এখন ওনার মনের মধ্যে কি বিরাজ করছে, উনি যদি একটু বলে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই দেখছেন, রাজ্জাক ভাই প্রবাস থেকে অনেকে জানতে চেয়েছেন যে আপনি এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় বা সরকার প্রশাসনের কাছে যদি আপনার সর্বশেষ আবেদনটা জানাতেন বা আপনি কেমন আপনার ভিতরে এখন ফিল হচ্ছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমি প্রশাসনকে, আমার ভাইরা যে এত কষ্ট করতেছে এবং না খাইয়া বৃষ্টিতে ভিজে ঘুম নাই, খানা নাই, খুবই আন্তরিকভাবে তারা করতে করতেছে, তাদেরকে ধন্যবাদ দিলেও ছোট ছোট হয়ে যায়। কিন্তু আমি আসলে আমি যেন বলবো কি বলবো, বুকের ভাষা আমার কাছে নাই। আমার খুব আদরের মেয়ে ছিল Moyna আক্তার, মাইমুন আক্তার Moyna. আমার মেয়ের সাথে প্রায় আমি ফোনে কথাবার্তা কইতাম, আর কথা না করলে আমার কাছে শান্তিও লাগতো না। আর ফোন দিলে কইতো, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি কবে আইবা। আমি তো আছি আমার মায়ারে তো আর পাইলাম না, আমার মায়ারে পাইলাম না। নর পিশাচেরা আমার মায়ারে এইভাবে গোর করছে গো। ও Moyna, আমার কলিজার Moyna কই রে, আমার চোখের মনি কই, আমি আর Moyna রে তোমরা নর পিশাচ এইভাবে পারবো আমি কোনোদিন কল্পনা করি নাই। আমার মেয়ের এইভাবে অত্যাচার করছে, আমি কোনোদিন আমার মেয়ের ধমকও দিছি না, কেউ ধমক দিতেও দিছি না, করতেও দিছি না। খুব আদর করতাম, কোরআনে হাফেজ আমার কোরআন তেলাওয়াত করে করে শোনাইতো, আমার কেনা কোরআন তেলাওয়াত শোনাইব, আমি কারে লেয়া দাও আল্লাহ। আমি আরো যারা যারা আছে আমি সবাই বলতে চাই যে আমার মনের মতন যেন আর কোনো Moyna এইভাবে প্রাণ দিতে না হয়। আর যারা মা বাবা আছেন তো আপনার সতর্ক থাকুন, তাদেরকে খেয়াল রাখুন, সন্তানের খেয়াল রাখুন। আর বেগানা কোনো মানুষের সাথে তাদেরকে মিশতে দিয়েন না, এবং কি আপন মানুষের কাছে মিশতে একটু কম দিবেন, আর যাতে এইরকম কোনো আবৃত্তি না হয়। তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তারা আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মনের অবস্থাও খুব খারাপ, আপনাকে আর বেশি বিরক্ত করতে চাই না, শুধু এতটুকুই বলবো যে লাস্ট আপনার মেয়ের সাথে কবে কথা হয়েছিল, যদি এই বিষয়টা আপনি বলতেন যে আমার মেয়ের সাথে লাস্ট এতদিন আগে কথা হয়েছে, তার কণ্ঠসুর আমি লাস্ট এতদিন আগে শুনছিলাম, এই ধরনের কথা হয়েছিল, আপনার মনে পড়ে কিনা?
আমার লাস্টে মনে পড়ে আমি নাইট ডিউটি করি, দিনে আমার মা মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি দিনের বেলা খুব মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে বাচ্চা, আর আমি তাই ঘুমাই। লাস্ট মনে হয় আমার মেয়ের সাথে তিন তারিখে কথা হয়েছিল, সম্ভাবনা যে তিন তারিখে আমার মেয়ের সাথে কথা হয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে ক, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আয় পড়ো, অক্কনায় পড়ো, অক্কনায় পড়ো। কিন্তু তিন দিন ধরে আমার ওইখানেও কিছু উল্টা পাল্টা কি যেন আমার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, যে বলার ভাষা নেই, যে অশান্তি বিরাজ করতেছে। যাই হোক, হঠাৎ করে আমি বিদেশ থেকে শুনতে পারলাম যে আমার মেয়ে পাওয়া যাচ্ছে না বিছরাতে। তারপরে এই অবস্থা, লাস্টে তো পাইলাম মরা দেয়। কিন্তু আমার মেয়ে আমি জন্ম দিছি ঠিক, লালন পালন করছে আমার ভাইয়ে, আমার বাইরে বরাব্বা করে ডাকতো, আমার ভাই অনেক আদর করতো, তার কোনো ছেলে সন্তান নেই, আমার মেয়ের অনেক আদর করতো। আমার ভাই অচেতনের মতন, আমার চেয়ে আরো বেশি অচেতন হয়ে আছে আমার ভাই। আমি কি দেখলাম আমার এই ভাই, আমার ভাই, আমি বুঝতে পারি না আমার ভাই আমি কোলে নিয়েছি।
দর্শক, আসলে